জীবন মৃত্যুর সন্ধিক্ষণে একই হচ্ছে আমাদের দেশের অবস্থা। একটার পর একটা ঘটনায় আমরা ঘটে যাচ্ছি আর দিন। এগুলো কি অবস্থা আমাদের দেশের, একটুবার ভেবে দেখুন ভাই। এই যে দেখেন হাদি, হাদিকে গুলি করা নিয়ে কত কাহিনী। হঠাৎ যে মানুষটা বিকেলবেলাও কম ভোটের প্রচারণা করছিল, আর হঠাৎ তার মাথায় গুলি। আর যে লোকটা তাকে মেরেছে অবশ্য তাকে এখনও ধরা হয়নি। আর সে হাদি সাহেব এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আসলে দেখেন কি জীবন মানুষের, এটা কি জীবন হতে পারে? এটা কি আমাদের নিরাপত্তা? তাহলে এই কি হলো, একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। আসলে মনকে আর সায় দিতে পারছি না। বন্ধুরা, আমরা কোথায় আছি একবার ভেবে দেখি। আর এভাবে একটার পর একটা অশান্তির, আমাদের দেশের রাজনীতি কতটা খারাপ, আমাদের দেশের রাজনীতি কতটা তুচ্ছ, কতটা মানে ঘৃণিত, এটা আসলে বলে প্রকাশ করা যাবে না। বাংলাদেশের রাজনীতির মতো এত নোংরা রাজনীতি আর কোথাও নাই। এখানে কে কাকে পাড়া দিয়ে উপরে উঠে যাবে, কে কাকে ব্যবহার করে সুযোগ আদায় করে নেবে, কে কাকে পিছনে ফেলে সামনে এগিয়ে যাবে, এটাই সবার চিন্তাধারা। আসলে আমরা কোথায় বাস করি?